হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো পঁচিশে ডিসেম্বরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো খাসির মাংস। তো চলো, আজকে পঁচিশে ডিসেম্বর বাড়িতে ভালো মন্দ রান্না না করে খেলে কি হয়? তো ছুটি ছাটার দিনে কিন্তু বাড়িতে ভালো মন্দ রান্না করে কিন্তু খেতে হয়। তো আজকে তৈরি করে ফেললাম খাসির মাংস। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে লেবুর রস দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দিয়ে খুব ভালো করে এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো। মাংস যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখা যাবে তত কিন্তু বেশ ভালো হবে। আর খাসির মাংসে যে একটা গন্ধ থাকে সেটা লেবুর রস দিলে কিন্তু খাসির মাংসটা চলে যায়। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ আমি বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আজকে রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে। এইভাবে মাটন রান্না করে দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার বর কিন্তু খুব পছন্দ করে এইভাবে মাটন রান্না করলে। মাটন আমার ও ওর দুজনেরই খুব প্রিয়। চলো ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। আর আগেই বলেছি আজকে রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। বেশ কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এইভাবে মাটন রান্না করলে দারুণ লাগে খেতে, আগেই বলেছি। আর এখন বর্তমানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সেই জন্য এইরকম যদি গরম গরম ভাতের সাথে খাসির মাংস খাওয়া যায় তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু জমে যাবে। আর বড়দিনে তো একটু স্পেশাল না হলে কি হয়? বড়দিনের পর তারপরেই খুব কাছে আবার একটা আমাদের নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ারের দিন আসছে। তো আশা করা যায় সেই দিনও তোমাদের একটা নতুন রেসিপি দেওয়ার আমি চেষ্টা করব। তো কেমন লাগছে আমার রেসিপিগুলো, ব্লগগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ম্যারিনেট করে মাংস রাখা আমি খাসির মাংসটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটা গোটা টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংস যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তো চলো এবার ঢেকে দিই দশ মিনিটের মতো। দশ মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখো মাংস থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। এই জলেই কিন্তু ভাপিয়ে ভাপিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংস আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। খাসির মাংস এইভাবে যদি রান্না করা যায় দারুণ কিন্তু টেস্ট হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। চলো বন্ধুরা, আবারও ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। তো দেখো খাসির মাংস কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। আর খুব বেশি পরিমাণে যে তেলটা ছেড়েছে সেই তেল দিয়েই কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। খাসি মাংস থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আর খাসি মাংস রান্না করতে করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, কারণ খাসির মাংস একটা চর্বি থাকে, তার থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দেয়। আর সমস্ত মশলা দিয়ে যখন খাসির মাংসটা আমি ম্যারিনেট করেছিলাম তখন কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম আর কিছুটা রান্নার সময় দিয়েছি। তো ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপর চলো প্রেশার কুকারে দু থেকে তিনটে সিটি দিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার ঝটপট তৈরি হয়ে যাবে গরম গরম খাসির মাংস। গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে খাওয়াটা।
তো মাংসটাকে এবার প্রেশার কুকারে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু গরম জল ব্যবহার করব। আগের থেকে আমি আলু কিন্তু ভেজে নিয়েছি। আর আলু না দিলে কি মাংসে জমে বলো তোমরাই? তো আলুটাকে খুব ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। অনেকে কিন্তু খাসি মাংসে এরকম রসুন খেতে কিন্তু পছন্দ করে। বেশ কয়েকটা সিটি মেরে নিলাম। চলো এবার খুলে দেখার পালা। দেখো কত সুন্দর রং হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর শীতকাল একটু ধনেপাতা ওপর থেকে দিয়ে দিলাম। তোমাদের যদি ধনেপাতা পছন্দ না হয় তাহলে তোমরা দিও না, কিন্তু ধনেপাতা দিলে ভালোই লাগে খেতে। আর ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খাসির মাংস। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নতুন দিনে একটা ব্লগ বা অথবা একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। বড়দিন সবাই খুব ভালো কাটাও, খুব মজা করো, ঘুরতে যাও, বাড়িতে পিকনিক করো, সবার সাথে হই হুল্লোড় করে মজা করে খাওয়া দাওয়া করো। আর আবার দেখা হবে তোমাদের সাথে। তো মেরি ক্রিসমাস, টাটা।